আর বন্ধুরা, শাকটা কিন্তু খুব নরম শাক একদম। দেখো, ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো এভাবে ছড়িয়ে দেবো, দিয়ে এবার নাড়াচাড়া করে নেবো। বন্ধুরা, অনেকেই কিন্তু এই লাল শাকটা পছন্দ করো না, তবে একবার এইভাবে রান্না করে দেখো, একদম সুন্দর লাগবে গরম গরম ভাতে। বন্ধুরা, প্রথম পাতেই কিন্তু একদম জমে যাবে। আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর সম্পূর্ণ নিরামিষভাবে একবার রান্না করে দেখো। নমস্কার বন্ধুরা, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের একটা শাকের রেসিপি নিয়ে এসেছি। শাক বলতে গেলে লাল শাক। তা এই লাল শাকটা বন্ধুরা অনেক বন্ধুরাই ভালোবাসো না, তা আজকে একদম অন্যরকম ধরনের রান্না করে দেখাবো। আমার চ্যানেলে এর আগে লাল শাক রান্না দেখানো আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তা আজকে রেসিপিটা আশা করি ভালো লাগবে। তা তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে লাল শাক কিন্তু আমি এক আটি মতো নিয়ে নিয়েছি। এটা বাজার থেকে কিনে নিয়েছি, আমি আগে পরিষ্কার করে বন্ধুরা ধুয়ে নিয়েছি। আর শাক যেমনই হোক না কেন কিনে নিয়ে এসে আগেই বন্ধুরা গোটা ধুয়ে নিতে হয়, তাহলে যতটা নোংরা থাকে কিন্তু বেরিয়ে যায়। আর কাটার পরে ধুলে বন্ধুরা নোংরাটা অতটা বেরোয় না, তা খেতে একটু কেমন লাগে। আর এই লাল শাকটা কিন্তু ডাঁটাগুলো সমেত বন্ধুরা দেখো রেখেছি। এইটা আমি সম্পূর্ণ আজকে তোমাদের রান্না করে দেখাবো। অনেক বন্ধুরা কিন্তু এটা ফেলে দাও, আমি কিন্তু ফেলিনি। এইটা আজকে তোমাদের কেটে কীভাবে রান্নাটা করছি তোমরা দেখতে থেকো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো আমি শাকটাকে তো কেটে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি অর্ধেকটা শাক নিয়ে নিয়েছি। আর সচরাচরভাবে যেভাবে আমরা শাকটা বাড়িতে কাটি সেইভাবে কিন্তু আমি শাকটা কেটে নেব। দেখো এইভাবে শাকটা কেটে নেব। আর বন্ধুরা, আমার থেকে হয়তো অনেক বন্ধুরা খুব সুন্দরভাবে শাক কাটতে পারো, আমার সঙ্গে কিন্তু অতটা ভালো কাটা হয় না। আমি আমার মতো করে একটু কেটে নিচ্ছি, একটু মোটা মোটাই হচ্ছে। আর বন্ধুরা, শাকটা কিন্তু খুব নরম শাক একদম। এই শাকটা আমি সম্পূর্ণ কেটে নেবো আগে। দেখো বন্ধুরা, আমার অর্ধেকটা শাক কিন্তু আমি কেটে নিয়েছি, এ বাকিটা আমি কেটে নেবো একইভাবে। আর বন্ধুরা, এই শাকটা কাটা মানে মোটা হলেও কিন্তু রান্না করতে গিয়ে একদমই নরম হয়ে যাবে, যেহেতু শাকটা খুব জালি শাক।
দেখো বন্ধুরা, এখানে আমি শাকটা সম্পূর্ণ কেটে নিয়েছি। এবার উনুনটা ধুয়ে রান্নাটা শুরু করব। আর তোমাদের বন্ধুরা এখানে একটা কথা বলে দিই, এই শাকটা কিন্তু আমি রান্না করবো সম্পূর্ণ নিরামিষভাবে। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো আমি কিছুটা সাদা তেল, আর এখানে নিচ্ছি কিছুটা চীনা বাদাম। বাদামটা বন্ধুরা আগে আমি ভেজে নেব। আর এই বাদামটা শুকনো খোলাও তোমরা ভাজতে পারো, কিন্তু একটু তেলে ভেজে নিলে বন্ধুরা শাকের সঙ্গে কিন্তু খেতে ভালো লাগে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু বাদামটা ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব তেল থেকে। এই তেলে দেবো দুটো শুকনো লঙ্কা, আর এখানে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। আর এখানে বড় সাইজের একটা আলু আর বন্ধুরা আগে কেটে নিয়েছিলাম ছোট ছোট সাইজ করে, এটা এবার দিয়ে দেবো। বন্ধুরা এই আলুটা কিন্তু একটু হাতে সময় নিয়ে তেলে ভালোভাবে কষে নিতে হবে, যাতে একদম নরম হয়ে যায়। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুটা ভালোভাবে আমি তেলে কষিয়ে নিয়েছি, একদম নরম করে কষিয়ে নিয়েছি। দেখো আলুটা কিন্তু একদম নরম হয়ে গেছে, খুন্তিতে কিন্তু ভেঙে যাচ্ছে। এইবার এখানে আমি লবণ হলুদ আমি ব্যবহার করব। দেব স্বাদ মতো লবণ আর দেব হলুদ গুঁড়ো। দেখো এখানে কিন্তু হলুদ আর লবণটা দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার কেটে রাখা আমি শাকটাকে দিয়ে দেবো। আর বন্ধুরা যেহেতু লবণ দিয়ে আছে, শাকটা দিয়ে কিন্তু একদম জল জল ভাব চলে আসবে। একবার এইভাবে রান্না করে দেখো, লাল শাক খুব সুন্দর লাগবে খেতে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু যেহেতু লবণটা দেওয়া হয়েছে, শাকটা নাড়াচাড়া করতে করতে কিন্তু দেখো বন্ধুরা জল জল ভাব চলে এসছে। এই দিয়ে কিন্তু জলটা এবার বেরিয়ে আসছে। এইবার আমি খুব অল্প আছে 2 থেকে 3 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো, তাহলে কিন্তু শাকটা একদম নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি 2 থেকে 3 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, হয়তো শাকটা নরম হয়ে গেছে। এবার তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা জল কিন্তু বেরিয়ে গেছে চারিদিক দিয়ে। আর দেখো বন্ধুরা, আলুটাও কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার এইভাবে কিন্তু শাকটা রান্না করে নিতে হবে। এখানে দেবো হাফ চামচ মতো চিনি। এবার এই চিনিটা দিয়ে আমি শাকটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আর বন্ধুরা, যারা মিষ্টিটা পছন্দ করে না তাহলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারো। এবার দেবো ভেজে রাখা বাদামের খোসাটা আমি তুলে নিয়েছি, বাদামটা একটু হাত দিয়ে মানে ভেঙে নিয়েছি, এবার দিয়ে দেবো। শাকটা কিন্তু এইবার খুব অল্প আছে বন্ধুরা, রান্না করে নিতে হবে 4 থেকে 5 মিনিট মতো। খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, শাকটা কিন্তু আমি অনেকটাই সময় মতো কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ওপর দিয়ে আমি একটু 1 চামচ মতো তেল দিয়ে দেবো, সাদা তেল। আর দেবো 1 চামচ মতো পোস্ত। এবার তেল আর পোস্তটা দিয়ে আমি আরও কিছুক্ষণ শাকটাকে ভেজে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার শাকটা সম্পূর্ণ আমার রেডি হয়ে গেছে। এবার একটু গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে নেব। দেখো ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো এইভাবে ছড়িয়ে দেবো, দিয়ে এবার নাড়াচাড়া করে নেবো। বন্ধুরা অনেকেই কিন্তু এই লাল শাকটা পছন্দ করো না, তবে একবার এইভাবে রান্না করে দেখো, একদম সুন্দর লাগবে গরম গরম ভাতে বন্ধুরা। প্রথম পাতেই কিন্তু একদম জমে যাবে। আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর সম্পূর্ণ নিরামিষভাবে একবার রান্না করে দেখো। দেখো বন্ধুরা, আমার পুরো একদম শাকটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা তাহলে আমার শাকের রেসিপিটাও হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার শাকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।